আজকে আমি বানাবো ভেটকি মাছের পাতুরি। সেই জন্যে আমি তিনশো গ্রাম ভেটকি মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে জলটা একদম শুকিয়ে নিতে হবে। নিয়ে ওর মধ্যে আন্দাজ মতো নুন দিতে হবে, একটু হলুদ দিতে হবে আর একটু লেবুর রস। লেবুর রসটা দিলে কি আস্তা নিজে একটা ভেটকি মাছের গন্ধ থাকে সেটাও চলে যায়, মাছটা খুব নরম হয়ে যায়, ভাজার সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেই জন্যই লেবুর রসটা দেওয়া। নিয়ে খুব ভালো করে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে। এবার একটা মিক্সি জারের মধ্যে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্তদানা, কাজু, কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন সেই হিসাবে কাঁচা লঙ্কা আর জল দিয়ে খুব মিহি পেস্ট করে নিতে হবে। দিয়ে মাছগুলোর মধ্যে পুরো পেস্টটা দিয়ে দিতে হবে। এবারে মাছে তো নুন দেওয়া আছে, ওই যে বাটাটা করা হয়েছে পোস্ত, সেই আন্দাজে একটু নুন দিতে হবে, একটু সর্ষের তেল দিতে হবে। দিয়ে আবার মাছগুলোর মধ্যে খুব ভালো করে মাখিয়ে রাখতে হবে। এবারে কিছুটা দই দিয়ে দেব, একটু জল ঝরিয়ে দইটা দিতে হবে। এভাবে দইটা মাখিয়ে আবার কিছুক্ষণ রেখে দেব। এবার কলা পাতাগুলো এইভাবে টুকরো করে কেটে নিয়ে একটু আগুনে ছেঁকে নিতে হবে, তাহলে পাতাটা নরম হয়ে যাবে, রোল করতে সুবিধা হবে। এইভাবে প্রত্যেকটা পাতা এইভাবে নরম করে নেব গ্যাসের ছেঁকে। এইবারে পাতার মধ্যে একটু করে মশলাটা, ওপর দিয়ে ভেটকি মাছ আর ওপর থেকে আবার একটু মশলা, একটা করে কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে পাতা দিয়ে একটু রোল করে নিতে হবে। সেইভাবে করে নিয়ে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। এইভাবে বেঁধে নেব। এইভাবে প্রত্যেকটাকে আমি এইভাবে বেঁধে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দেব, দিয়ে কম আঁচে আস্তে আস্তে করে এগুলোকে ভেজে নিতে হবে।
পাতাগুলো যতক্ষণ জ্বলা জ্বলা না হবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এইভাবে ঢেকে ঢেকে ভাজলে কি তাড়াতাড়ি ভাজাটা হবে, ভেতরে মাছটাও সিদ্ধ হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে মাছগুলো পাতাটা যতক্ষণ না পোড়া পোড়া হবে ততক্ষণ ভাজতে হবে। দেখুন অনেকটা পাতাটা জ্বলে জ্বলে গেছে, এবারে নামিয়ে নেব।